আর কোথায় যাবো?
এদিকে হাতটা
আমার লাগে না, না তোর বাবার পিঠে চড়বি।
থামাক থামাক চালিয়ে এলাম আমি।
ইয়ে ওইটাতে আজকে পেয়ারা রেখেছিলাম দুকুচি, নিজে খেয়ে গেছে। সকাল সকাল দেখো ছাদে সবাই মিলে চলে এসেছি, শুধু আদর আসেনি, ওটা এখনো ঘুমোচ্ছে। ছাদে এসেছি, ওর জন্য কয়েকটা তুলসী পাতা নেবো। শীতকাল তো, তুলসী পাতাটা খাওয়াটা একটু ভালো। মধু এনে দিয়েছে কালকে বাপি, তুলসী পাতা আর মধু ওকে খাওয়াবো। আর যে জিনিসটা আজকে তোমাদের বলবো বলছিলাম, সম্পূর্ণ হয়তো প্রমাণ দেখাতে পারবো না, কিন্তু আমি অনেকটাই স্যাঙ্গুইন যে এই যে আমাদের দরজার ওপরটা আছে, হয় এটা দিয়ে অথবা ওই নিচের পোর্শনটা দিয়ে একটা কাঠ বেড়ালি ঢুকছে রোজ। আমি প্রমাণ পাওয়ার জন্য কালকে এই যে ঠাকুরের কাছে আসে রোজ আর এই ফুলগুলোকে খেয়ে যায়, আমি কালকে প্রমাণ পাওয়ার জন্য এখানে একটা, এই যে দেখতে পাচ্ছ একটা ঢাকনা, এই ঢাকনাটাতে ঠাকুরের প্রসাদ রেখে দিয়ে গিয়েছিলাম পুজো হওয়ার পরে। সকালবেলা যথারীতি নেই, ওটা দেখতেই এসেছিলাম যে ওটা খেয়েছে কিনা, খেয়েছে ওটা। যাক, ফুল তো খায়নি। রোজ কি করছিল বলো তো, ফুলগুলোকে নিয়ে এদিক ওদিক ছড়াচ্ছিল। ওই যে গাছটা রয়েছে ঠাকুরের পাশে, ওই দেখো ওই যে গাছটা, ওইটার পেছনে ফুলগুলোকে জমিয়ে রাখছিল। তো ওইটা দেখে সন্দেহ হলো, আর বুঝলাম ব্যাটার পটি দেখে। আমি চিনি ওদের পটিটা কেমন দেখতে হয়, তবু একবার গুগল সার্চ করে নিয়েছিলাম। তো হ্যাঁ, ওটা কাঠবেড়ালি। আর তাছাড়া কাঠবেড়ালি হওয়াটা অস্বাভাবিক কিছু না, আমাদের পাশে এখানে প্রচুর কাঠবেড়ালি আছে। তার মধ্যে কোনো একজন সন্ধান পেয়ে গেছে ওখানে ঠাকুর আছে, আর ঠাকুরের কাছে প্রসাদ আছে, সেগুলো খাওয়া যাবে, তাই আসছে। ভালো। এবার আরো কিছু রাখতে হবে ব্যাটার জন্য। এবার হয়তো একজন থেকে দুজন, দুজন থেকে চারজন আসবে, তাই একটু খাবারের পরিমাণটা বাড়াতে হবে।
সাইডা সারিয়ে দেবো।
কোথায় বক বক করছে?
এই যে রোদে বসে বসে করো, ব্রাশ করো,
কি করলো কি বললো?
যে বলুক তুমি করো না, ভালো না তাহলে করে নিতে হবে।
না না হলো না।
এই আমি করে দিই, আমি করে দিই। ও একটুখানি, ও শোন, তাহলে কিন্তু মধু তুলসী পাতা পাবি না। ও তো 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 এখানে পেতে দেবো, এখানে শুয়ে থাকবি। ও তো তো তাড়াতাড়ি করবো।
এদিকে পড়ে যাস না, ঠিক আছে?
হচ্ছে।
কার সাথে কথা বলছো? হ্যাঁ, আদর কার সাথে যেন কথা বলছে। দেখি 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 কার সাথে কথা বলছে। ওই দেখো, বলো কি বলছো বলো।
কি করছো? এই পাশের বাড়িতে বেলা হয়।
মাংকি আজকে মাংকি এঁকেছে। Cute monkey. কে কে উল্টায়? মেজমা বিকেলে যাবো কিন্তু। আস্তে আস্তে, এটা আর পাবে না হাতে, এটা হাতে পাবে না, পড়ে যাবি পড়ে যাবি। ও
ঠান্ডাটা হঠাৎ করেই বেশ পড়ে গেছে, তাই রানী আর গোবিন্দকেও আজকে গরমের জামা আর কি, শীতের জামা যেটা বলে, সেটা পরিয়ে দিলাম। কাল রাতেই মনটা খুব খারাপ লাগছিল, আমাদেরই ঠান্ডা লাগছে, তাহলে ওদের নিশ্চয়ই আরও ঠান্ডা লাগছে, এখানটা দিয়ে পুরোই হাওয়া ঢোকে, আর ঠান্ডা লাগবে না।
বাচ্চারা ঘুমালে মায়েরা ঘুমোয় বলে যারা ভাবো, দুপুরবেলা মায়েরা এসব করে। ঘোড়া না গাধা হয়ে গেছি আমি ভাই।
ওইদিকে চলো, ওইদিকে হাঁটো।
আর কোথায় যাবো? আমার লাগে না। না, তোর বাবার পিঠে চড়বি।
থামাক থামাক চাল দিয়ে এলাম আই.
ইয়ে দপা।
হাওয়া করে কাটা কাটা করছে করছে
আর করবো না করবো না করবো না। ঘুম নেই বুঝলে তো। এখন কটা বাজে না? সাড়ে তিনটে। দেখবে বিশ্বাস করে না কেউ। এরপর ওই লোকজন ভাবে, আহ মানে আমার বর ভাবে সারাদিন স্কুলেও কত খাটে, আমি বাড়িতে বসে বসে ঘুমাই। কেমন করে মা ঘুমায়? এইসব করি আমরা, এইসব, বুঝলে?
মুখ দেখা যাচ্ছে না।
তোলো, ওইটা তোলো, মুখটা দেখো।
এটা একটা ভূতু। আরে এগুলো লেগে যাবে পায়ে। দেখো সন্ধ্যেবেলায় কি সব করে, উফ বাবা। এই মানে এনে কিসে তো এনার্জি পাই ভাই, আমি জানলে আমিও খেতাম।
মাথায় দিয়ে এমনি করে দেখাও,
না, মাথায় দিতে হয়।
হুম, উরে বাপরে,
স্যার পাপড়ি আই
এদের সোয়েটারে কি দরকার? এ তো সোয়েটারটা আমাকে দিয়ে দে, তোর লাগবে না।
না, আমার সোয়েটার লাগে।
কি করে লাগবে দিদি, এমনি ঘামবি।
মার দিকে ফিরে করো, তাই তো।
আজকে রাত্রেবেলা পাপার কাছে বসে বসে ড্রয়িং করছে।
হুম।
ড্রয়িংটা যদিও আমি করে দিয়েছি, যাই হোক, কারণ পাপা তো হাতি আঁকতে ডাইনোসর আঁকে, সবাই জানে,
হুম। হুম।
যারা RaiHive আছে তারা সবাই জানে।
হুম। হুম।
দেখো কত মনোযোগ দিয়ে করছে, অথচ একটু আগে কি দস্যিপনাই না করছিল। গালে হাত দিয়ে বসে না মা, গালে হাত দিয়ে বসে না।
গায়ে হাত দিয়ে বসে না কেন?
ওইটাতে আজকে পেয়ারা রেখেছিলাম দু কুচি, এই যে খেয়ে গেছে। এই দেখো ফাঁকা, ওই দেখো লাইটটা দেখতে পাচ্ছ, ওখান দিয়ে ঢুকেছে নিশ্চয়ই, অথবা নিচ দিয়ে ঢুকে পেয়ারা রেখেছিলাম, যেটা টিকটিকির পক্ষে খাওয়া তো কোনোভাবেই সম্ভব না, ওটাই খেয়েছে। ভালোই হয়েছে বেটা, মজাই পেয়ে গেল। এবার মানুষের জন্য কিছু করার সুযোগ তো কোনোদিন পাইনি, একটা কাঠবেড়ালির জন্য অন্তত খাবার রাখবো এবার থেকে, এটা বেশ মজার লাগছে। কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই জানিও, আর ঠাকুরের দর্শন করেই শেষ হোক আজকের ব্লগটা। শুরু হবে আবার কাল সকালে, দেখতে থেকো RaiHive। Tata.